বাবায় কয়, বাবা আপনারা বুঝি লইয়েন, আমি আর নাম লইলাম না। বাবায় কয় বইসা জিকির ভালো নয়, লাপদি পালদি কর জিকির যেমনে মাওলা রাজি হয়। হেল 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 হেল। কিরে बेटा, ये भी कोई जिक्र है? इस तरह जिक्र करने के लिए अल्लाह का हुक्म है? ये रसूल का तरीका है? ये सहाबा किराम का जिक्र है? क्या ये जिक्र अब्दुल कादिर जिलानी ने किया? ये जिक्र मोइनुद्दीन चिश्ती ने किया? ये जिक्र रशीद अहमद गंगोही ने किया? तो तूने ये जिक्र कहां से लाया? तू हकीकत में जिक्र करने वाला है या भंडो है? क्या है? ভন্ড है। বুঝে থাকলে বলুন, এই জিকির এবাদত হবে? কখনো হবে না। তাহলে এবাদত কাকে বলে? আল্লাহ পাকের হুকুম মানার নাম এবাদত। বুঝছেন না বুঝেন নাই? এখন আমরা কি আল্লাহর হুকুম মানি? কথা কয় না, ঘোড়ার ডিম। আমরা আল্লাহর হুকুম মানি? আমার ভাইরা, কইলে আপনারা নারাজ হইবেন নি কোনো? মহিলাদের জন্য পর্দা করা, পুরুষদের জন্য মহিলাদের পর্দার ব্যবস্থা করা, উভয়ের উপরে ফরজে আইন। ফরজে আইন। তো ফরজে আইন আল্লাহর হুকুম না? আল্লাহর হুকুম না? এখন আমাদের মহিলারা যে পর্দা করে না, আর আমরা পুরুষেরা যে মহিলাদেরকে পর্দা করাই না, আমরা কি আল্লাহর হুকুম মানি? কথা কয় না। মানি আমরা আল্লাহর হুকুম? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কথা লম্বা করার সময় নাই, সব মিলাইয়া সময় 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যে আমাকে গুছাইতে হবে। বুঝে থাকলে বলুন, আমরা আল্লাহর হুকুমগুলা মানতে পারি না কেন? এই মনোযোগ আছে নি? Most important. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই মাহফিলে হাফেজ আছে নে রে? সে হাফেজের হাত তোলো। কোরআনের হাফেজ, এই দাঁড়াই যাও, দাঁড়াও, হাফেজরা দাঁড়াও। ভাই হাফেজ সাহেব যারা আছে, আমি একটু কষ্ট দিতেছি, মেহেরবানি করে দাঁড়ান, দাঁড়ান। আরে সোনাইমুড়ির একটা মাহফিলের মধ্যে যদি এদুগুন মানুষের সিনার ভিতরে কোরআন থাকে, এই কোরআনের বিকৃত করার কোনো বাপের বেটার সাধ্য আছে? জি, পারবে কেউ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এইটা কোরআন শরীফের আয়াত কিনা হাফেজ সাহেব ভাইয়েরা? জি, কোরআন শরীফের আয়াত। হাত বসেন, কষ্ট দিলাম। আল্লাহ পাক আপনাদেরকে জাযায়ে খায়ের দান করেন। এটা কোরআন শরীফের আয়াত, কিন্তু আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনারা তো এটার অর্থ জানেন না, ঠিক নি? এখন আমি আপনাদেরকে বাংলায় এইটার অর্থ বলি। ওই হাফেজ সাহেবেরা যেরকম সমর্থন করছে কোরআনের আয়াত হিসাবে, এখন ওলামায়ে কেরামেরা সমর্থন করবে আমার অনুবাদটা সঠিক না বেঠিক। যদি আমার অনুবাদ বেঠিক হয়, আমি উন্মুক্ত অনুমতি দিয়া দিলাম, আমার গলা টিপি ধরেন। আমার গলা টিপি ধরেন, আমি কোরআন শরীফের ভুল অনুবাদ করব কেন? আর যদি সঠিক হয়, এর ভিতরে আল্লাহর কোনো হুকুম যদি থাকে, আপনি মুসলমান যদি নাম ধারণ করেন, মুসলমানের সন্তান যদি হইয়া থাকেন, আপনি আল্লাহর হুকুম কেন মানবেন না? আর আমি আল্লাহর হুকুম বর্ণনা করার কারণে আমারে উল্টা গালি দিবেন কেন? আপনি কি ঘোড়ার ডিমের মুসলমান নি? আপনি ছাতার মুসলমান নি? আপনি তো প্লাস্টিকের আমের মতো মুসলমান। কোরআন শরীফ মানবেন না, আল্লাহর হুকুম মানবেন না, আপনি কিসের মুসলমান?